আমি তোমাকে চাই না। I don't want you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইউ মানে তোমাকে। I don't want you অর্থাৎ আমি তোমাকে চাই না। তুমি কি ঠিক আছো? Are you okay? এখানে ইউ মানে তুমি, ওকে মানে ঠিক আছো। Are you okay অর্থাৎ তুমি কি ঠিক আছো? হ্যাঁ, আমি এখানে ঠিক আছি। Yes, I am fine here. এখানে ইয়েস মানে হ্যাঁ, I am মানে আমি, ফাইন মানে ঠিক আছি, হিয়ার মানে এখানে। Yes, I am fine here অর্থাৎ হ্যাঁ, আমি এখানে ঠিক আছি। আজকে কাজটা কম লাগছে। The work feels less today. এখানে ওয়ার্ক মানে কাজ, ফিলস মানে অনুভব হচ্ছে, লেস মানে কম, টুডে মানে আজ। The work feels less today অর্থাৎ আজকে কাজটা কম লাগছে। আমি এখন প্রস্তুত আছি। I am ready now. এখানে I am মানে আমি, রেডি মানে প্রস্তুত, নাও মানে এখন। I am ready now অর্থাৎ আমি এখন প্রস্তুত আছি। এটা একটু আলাদা। This is a bit different. এখানে দিস মানে এটা, এ বিট মানে একটু, ডিফারেন্ট মানে আলাদা। This is a bit different অর্থাৎ এটা একটু আলাদা। সে আজ খুব শান্ত। He is very calm today. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, কাম মানে শান্ত, টুডে মানে আজ। He is very calm today অর্থাৎ সে আজ খুব শান্ত। এখানে বসা আরামদায়ক। Sitting here is comfortable. এখানে সিটিং মানে বসা, হিয়ার মানে এখানে, কমফোর্টেবল মানে আরামদায়ক। Sitting here is comfortable অর্থাৎ এখানে বসা আরামদায়ক। ওটা ঠিকভাবে লাগাও। Fix that properly. এখানে ফিক্স মানে লাগাও, দ্যাট মানে ওটা, প্রপারলি মানে ঠিকভাবে। Fix that properly অর্থাৎ ওটা ঠিকভাবে লাগাও। আজকের দোকানে কাজ চলছে। Work is going on in the shop today. এখানে ওয়ার্ক মানে কাজ, গোয়িং অন মানে চলছে, ইন the shop মানে দোকানে, টুডে মানে আজকে। Work is going on in the shop today অর্থাৎ আজকে দোকানে কাজ চলছে। আমি এখন ব্যস্ত না। I am not busy right now. এখানে আই মানে আমি, not busy মানে ব্যস্ত না, রাইট now মানে এখন। I am not busy right now অর্থাৎ আমি এখন ব্যস্ত না। এখানে দাঁড়ানো নিরাপদ। It's safe to stand here. এখানে সেফ মানে নিরাপদ, স্ট্যান্ড মানে দাঁড়ানো, হিয়ার মানে এখানে। It's safe to stand here অর্থাৎ এখানে দাঁড়ানো নিরাপদ। আজকে রাস্তায় ভিড় কম। The road is less crowded today. এখানে রোড মানে রাস্তা, লেস মানে কম, ক্রাউডেড মানে ভিড়, টুডে মানে আজ। The road is less crowded today অর্থাৎ আজকে রাস্তায় ভিড় কম।
আমি কথা পরিষ্কার বলি। I speak clearly. এখানে আই মানে আমি, স্পিক মানে কথা বলা, ক্লিয়ারলি মানে পরিষ্কার। I speak clearly অর্থাৎ আমি কথা পরিষ্কার বলি। সে এখন বাইরে নেই। He is not outside now. এখানে হি মানে সে, নট মানে নেই, আউটসাইড মানে বাইরে, নাও মানে এখন। He is not outside now অর্থাৎ সে এখন বাইরে নেই। এখানে ঢোকা সহজ। It's easy to enter here. এখানে ইজি মানে সহজ, টু এন্টার মানে ঢোকা, হিয়ার মানে এখানে। It's easy to enter here অর্থাৎ এখানে ঢোকা সহজ। তুমি এখানে অপেক্ষা করতে পারো। You can wait here. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, ওয়েট মানে অপেক্ষা করতে, হিয়ার মানে এখানে। You can wait here অর্থাৎ তুমি এখানে অপেক্ষা করতে পারো। ওটা ঠিক জায়গায় আছে। That is in the right place. এখানে দ্যাট মানে ওটা, ইন the right place মানে ঠিক জায়গায়। That is in the right place অর্থাৎ ওটা ঠিক জায়গায় আছে। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি বাড়িতে পড়াশোনা করছি। I am studying at home. এখানে আই মানে আমি, স্টাডিং মানে পড়াশোনা করছি, অ্যাট হোম মানে বাড়িতে। I am studying at home অর্থাৎ আমি বাড়িতে পড়াশোনা করছি। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। আমি এখন বাড়িতে আছি। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে আছি, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাড়িতে আছি। আমি একটু ব্যস্ত আছি। I am a little busy. এখানে আই মানে আমি, এ লিটিল মানে একটু, বিজি মানে ব্যস্ত। I am a little busy অর্থাৎ আমি একটু ব্যস্ত আছি। তুমি কি আমাকে ফোন করবে? Will you call me? এখানে will you মানে তুমি কি, কল মি মানে আমাকে ফোন করবে। Will you call me অর্থাৎ তুমি কি আমাকে ফোন করবে। তুমি কি আজ আসবে? Will you come today? এখানে will you মানে তুমি কি, কাম মানে আসা, টুডে মানে আজ। Will you come today অর্থাৎ তুমি কি আজ আসবে। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য করবে, মি মানে আমাকে। Will you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে।
আমি তোমাকে চাই না। I don't want you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইউ মানে তোমাকে। I don't want you অর্থাৎ আমি তোমাকে চাই না। তুমি কি ঠিক আছো? Are you okay? এখানে ইউ মানে তুমি, ওকে মানে ঠিক আছো। Are you okay অর্থাৎ তুমি কি ঠিক আছো?
হ্যাঁ, আমি এখানে ঠিক আছি। Yes, I am fine here. এখানে ইয়েস মানে হ্যাঁ, I am মানে আমি, ফাইন মানে ঠিক আছি, হিয়ার মানে এখানে। Yes, I am fine here অর্থাৎ হ্যাঁ, আমি এখানে ঠিক আছি। আজকে কাজটা কম লাগছে। The work feels less today. এখানে ওয়ার্ক মানে কাজ, ফিলস মানে অনুভব হচ্ছে, লেস মানে কম, টুডে মানে আজ। The work feels less today অর্থাৎ আজকে কাজটা কম লাগছে। আমি এখন প্রস্তুত আছি। I am ready now. এখানে I am মানে আমি, রেডি মানে প্রস্তুত, নাও মানে এখন। I am ready now অর্থাৎ আমি এখন প্রস্তুত আছি। এটা একটু আলাদা। This is a bit different. এখানে দিস মানে এটা, এ বিট মানে একটু, ডিফারেন্ট মানে আলাদা। This is a bit different অর্থাৎ এটা একটু আলাদা। সে আজ খুব শান্ত। He is very calm today. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, কাম মানে শান্ত, টুডে মানে আজ। He is very calm today অর্থাৎ সে আজ খুব শান্ত। এখানে বসা আরামদায়ক। Sitting here is comfortable. এখানে সিটিং মানে বসা, হিয়ার মানে এখানে, কমফোর্টেবল মানে আরামদায়ক। Sitting here is comfortable অর্থাৎ এখানে বসা আরামদায়ক। ওটা ঠিকভাবে লাগাও। Fix that properly. এখানে ফিক্স মানে লাগাও, দ্যাট মানে ওটা, প্রপারলি মানে ঠিকভাবে। Fix that properly অর্থাৎ ওটা ঠিকভাবে লাগাও।